শুভেচ্ছা স্বাগতম সবাইকে। আজকে তোমাদের দেখাবো লেসন 9। তো আজকে দেখো, আজকে তোমাদেরকে এই প্রি শব্দটা দেখাবো। এই প্রিটা শব্দের শুরুতে বসলে কোথায় প্রি হয়, কোথায় প্রি হয়, মানে একটা দীর্ঘিকার একটা হিসিকার, আর একটা হবে তোমার শর্ট এ সাউন্ড প্রে। তো এর আগে তোমার রি রি দিয়ে দেখিয়েছি, তো আজকে দেখাবো প্রি দিয়ে। তো ফার্স্ট অফ অল দেখো, এখানে লিখেছি, এটা হলো তোমার, এটা আমরা বলি প্রিপারেশন, প্রিপারেশন আমরা বলি প্রিপারেশন, কিন্তু এটা হবে তোমার, এটা হবে প্রিপারেশন। তো এটা আমি ফোনেটিক ট্রান্সক্রিপশন করেছি, দেখো এই যে প্রথমে হলো প্রেপ, তো প্রথম সিলেবলটা এখানে হবে প্রেপ, তারপরে হবে তোমার আর, তারপরে এইটা হবে আলাদা, তারপরে সান। তো এই হলো প্রেপ আর এই সান, তার মানে প্রেপারেশন, প্রেপারেশন। তো এটাই কিন্তু সঠিক। এরপরটা দেখো, এটা হলো তোমার, আমরা ভুল বলে থাকি, এটা মিসপ্রোনাউন্সিয়েশন করে থাকি, সেটা হলো আমরা বলি প্রিপোজিশন। তো প্রিপোজিশন হবে না, এটা তোমার উচ্চারণ হবে প্রে, দেখো প্রেপাজিশন, তাহলে কি হবে প্রেপাজিশন, প্রেপাজিশন, এটা হবে প্রেপাজিশন। আমরা প্রেপাজিশন বলবো, প্রিপোজিশন হবে না, এটা ভুল, ইনকারেক্ট। তো এটা দেখো, এটা হলো তোমার হলো প্রেপ, তারপরে তোমার হলো এখানে তোমার হলো আরটা আলাদা, তারপরে তোমার হলো জি, তারপরে হলো সান। তো এটা হলো 4 সিলেবল বিশিষ্ট ওয়ার্ড। এরপরটা দেখো, এরপরটা ভার্ব দেখো, এটা হলো আমরা বলি প্রেসক্রাইব, কিন্তু প্রেসক্রাইব হবে না, যেহেতু ভার্ব আর টু সিলেবল ওয়ার্ড, টু সিলেবল ওয়ার্ডের তোমার ভার্ব হলে তোমার সেকেন্ড সিলেবলের উপরে স্ট্রেস দিবে, তাহলে এটা হবে প্রিস্ক্রাইব, তাহলে প্রেসক্রাইব, প্রিসক্রাইব হবে। এটা তোমার হবে হলো প্রিসক্রাইব।
এগুলো তোমার প্রি একটা হবে, আর হলো তোমার এই স্ক্রাইব একটা হবে। সরি, এখানে একটা ভুল হয়ে গেছে, এখানে হবে তোমার এখানে প্রেসক্রাইব, এখানে বি হবে প্রেসক্রাইব, তাহলে স্ক্রাইব এ হলো prescribe, two syllable word. এরপরেরটা দেখো সেম রুল অ্যাপ্লাই হয়েছে এখানে, এখানে হবে প্রেসক্রিপশন, তাহলে প্রেসক্রিপশন, প্রেসক্রিপশন, প্রেসক্রিপশন কেন হলো? এখানে দ্বিতীয় syllable stress পড়েছে, তাহলে দ্বিতীয়টা এখানে কিন্তু এই তোমার এস আর হলো সি, এই দুইটা কিন্তু ব্লেন্ড বা ক্লাস্টার বলা হয়। এই ব্লেন্ড দুইটা কিন্তু এদের কিন্তু ভাঙা যাবে না, এরা একদিকে যাবে, যার কারণে এই প্রিটা এখানে আলাদা হয়ে গেছে, পিটা এখানে আলাদা হয়ে গেছে, আর স্ক্রিপ্টটা আলাদা হয়ে গেছে, আর শানটা আলাদা, তোমার হলো আলাদা হলো এটা prefix সাফিক্স, তাহলে প্রেসক্রিপশন, তাহলে প্রেসক্রিপশন একসাথে বললে প্রেসক্রিপশন। এরপরটা দেখো, এটা হলো আমরা এটাকে বলি প্রেজেন্ট, তো প্রেজেন্ট সমস্যা না, এটা প্রেজেন্ট বলা যাবে। প্রেজেন্ট হলো নাউন যখন বলবে তখন এটা হবে প্রেজেন্ট, কিন্তু ভার্ব যখন বলা হবে তখন হবে কিন্তু এখানে প্রি আলাদা হবে আর এখানে জেন্টটা আলাদা হবে, তাহলে প্রিজেন্ট। ভার্ব হলে তোমার প্রিজেন্ট, জেন্টের উপরে তোমার স্ট্রেস পড়বে, আর এটা নাউন, নাউন হলে তোমার তাহলে এখানে হবে হলো প্রেস, তারপরে হবে হলো প্রেস আন্ট, তার মানে প্রেস আন্ট, তার মানে প্রেজেন্ট, প্রেজেন্ট, প্রেজেন্ট। এটা নাউন হলে প্রেজেন্ট আর ভার্ব হলে দ্বিতীয় syllable stress দেবে, তাহলে প্রেজেন্ট, প্রেজেন্ট, ভার্ব হলে প্রেজেন্ট, নাউন হলে প্রেজেন্ট। এরপর দেখো অ্যাডজেক্টিভ, এটা হলো এটা হলো অনেকে পরিচিত ওয়ার্ড প্রিপেইড। তো প্রিপেইড আমরা বলি, ঠিক আছে, কিন্তু এটা দেখানোর উদ্দেশ্য হলো যে এখানে তোমার দীর্ঘিকার মানে লং ই সাউন্ড ক্রিয়েট হয়েছে। যেমন দেখো প্রি, এই প্রি, এখানে পেইড। এখানে কারণটা কি, এখানে দুইটার উপরে স্ট্রেস পড়েছে, এই পেইডের উপরে পড়েছে তোমার হলো প্রাইমারি স্ট্রেস, আর প্রির উপরে পড়েছে হলো সেকেন্ডারি স্ট্রেস, যার কারণে এটা লং ই সাউন্ড ক্রিয়েট হয়েছে, প্রিপেইড। এরপরে দেখো এটা হলো ভার্ব, এটা হলো প্রিপেয়ার। প্রিপেয়ার ভার্বটা হলো দুইটা সিলেবলে বিভক্ত হয়েছে। এখানে স্ট্রেস পড়েছে হলো পেয়ারের উপরে, এটা হলো ট্রিপথন ইয়ার পেয়ার, আর এখানে প্রি, প্রি পেয়ার, এখানে কিন্তু শর্ট ই, যা বাংলায় আমাদের হলো হিসিকার, আর এখানে হলো দীর্ঘিকার। এটা হবে হলো তোমার দীর্ঘিকার, আর এটা হবে হলো তোমার হিসিকার। এটা হলো প্রি আর এটা হলো প্রি, এটাও প্রি, এটাও প্রি, কিন্তু এটা দীর্ঘিকার হবে, এটা হিসিকার হবে। এরপরে দেখো এটা কি হবে, এটা হলো নাউন, এটা থ্রি সিলেবল ওয়ার্ড। তো আমরা কি বলি প্রেডিকেট, প্রেডিকেট সমস্যা নাই, কিন্তু এটা প্রেডটা হলো তোমার আলাদা, ইটা হলো একাই, আর এটা হলো, এটা অনেক সময় তোমার ভার্ব হলে কেইট হবে, ভার্ব না হলে ক্যাট কাট হবে, মানে পেডিকাট, পেডিকাট। এটা হলো তোমার সোয়া সাউন্ড, পেডিকাট। ভার্ব হলে হয় হলো পেডিকেট হতো, পেডিকাট। তো এখানে দেখো এখানে হলো প্রেট, এখানে সোয়া সাউন্ড কাট, আর এখানে এটা কিন্তু আলাদা একাই বসেছে। তো তোমাদের অনেকে অনেকে ইউটিউবে শেখায় যে 1 2 3 মানে 6টা 6 শব্দর পরে যদি আই হয় তাহলে আইটা লং হবে না ই হবে, মানে এগুলো কি বোঝায় তারা নিজেরাও বোঝে না, তারা নিজেরাও জানে না, তাহলে তোমাদের কি শেখাবে। তো আমি যেটা তোমাদের দেখাচ্ছি এটা হলো তোমার একবারে ক্যামব্রিজ ডিকশনারি থেকে শেখানো হচ্ছে। এরপরে দেখো এটা হলো তোমার এই যে এখানে দীর্ঘিকার যে হলো প্রিপেইড, এটা কেন হলো, এখানে আবার কিন্তু হ্রস্বইকার হলো, কারণ হলো এখানে কিন্তু প্রি, এটা হলো তোমার prefix, prefix এর উপরে কিন্তু স্ট্রেস পড়েছে, আর এখানে prefix এর উপরে স্ট্রেস পড়েনি, এখানে তোমার পরের পরের প্যাটার্নের সাথে স্ট্রেস পড়েছে এখানে, কিন্তু তোমরা এটা কিন্তু prefix না, কিন্তু এটা কিন্তু prefix. এই যে এটা prefix, এটা কিন্তু prefix না। এরপরে এটা দেখো, এই যে pre টেস্ট, এই pre টেস্ট, টেস্টের আগে প্রি বসেছে, এটাও কিন্তু prefix, যার কারণে এটা কিন্তু লং ই হবে, প্রি টেস্ট। এই দেখো এখানে ফোনেটিক ট্রান্সক্রিপশন করে দিয়েছি, এখানে প্রি, এই দেখো এই যে প্রি, এই হলো টেস্ট, প্রি টেস্ট, এটা বুঝতেই পারতেছো টেস্টের আগে প্রি, তার মানে যে এটা তোমার হলো prefix. আর এখানে স্ট্রেস পড়েছে যেহেতু, যার কারণে এটা দীর্ঘিকার হবে। এটা যদি আমি লিখি তো এটা হবে, এই হলো প্রি, প্রি টেস্ট। তো ভিডিওগুলো দেখতে থাকো আস্তে আস্তে, তোমরা আস্তে আস্তে সব ক্লিয়ার হয়ে যাবে, এগুলো খুব ইজি। তো ভিডিওটা আর লম্বা করব না, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ।